রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh। T2 Todays, আপনাদের চ্যানেল আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সবাইকে স্বাগত। আমি বেকুব, তোমরা বেক্কেল, তিনি মহান, অষ্টম পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে জনগণ, রাজনীতি ও Bangladesh. আসলে Bangladesh এর জনগণ রাজনীতির একটা অংশ। সবাই রাজনীতি করে না, আবার কেউ রাজনীতির বাইরে অবস্থানও করতে পারে না। আপনি যদি কোনো একটা পক্ষ অবলম্বন না করেন, তাহলে যারা রাজনীতি করে তারা আপনাকে দাবায় রাখার চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং বিভিন্ন ধরনের অন্যায় আবদার আপনার প্রতি করে। আমরা রাজনীতি যারা করতে চাই না বা রাজনীতির সাথে জড়িত হতে চাই না সরাসরি বা অন্যভাবে, তাদের দেখা যায় আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যখন দেখা সাক্ষাৎ হয় মনে হয় ওরা সেরা মানুষ আর আমরা গোলাম। এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে জনগণকে, কারণ আমরা কারো গোলাম হতে পারি না, আমরা বেকুব নই বা বেক্কল নই, আর তিনি মহান হতে পারেন না। তারা রাজনীতি করে, তারা মহান হতে পারেন না, কারণ আমাদের ভোটেই তারা নির্বাচিত হবেন। আর রাজনীতির সাথে যারা জড়িত, যারা চেলাপেলা যারা আছেন, তারা যদি মনে করেন যে আমার কথা না শুনলে তাকে এলাকায় থাকতে দেব না, কারণ বাপের এলাকা না যে সে আমাকে এলাকায় রাখবে বা রাখতে পারবে না, কারণ কেউ বাপ দাদার পৈতৃক সম্পত্তি নিয়ে এলাকায় আসেনি। আপনি যে এলাকায় থাকেন না কেন, সে এলাকা আপনার নিজের, আপনার পূর্বপুরুষের হোক বা না হোক, আপনি সেখানে নতুন করে জমি কিনে বাড়ি করেন, আপনি Bangladesh এর নাগরিক। আপনি Bangladesh এর নাগরিক হিসাবে আপনার অধিকার এবং মর্যাদা বুঝে নেবেন। কেউ আপনাকে হেয় প্রতিপন্ন করবে, কেউ আপনাকে মান মর্যাদা দিবে না, সেটার দিকে ভ্রুক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনার জনগণ হিসেবে, Bangladesh এর জনগণ হিসাবে, Bangladesh এর একজন ভোটার হিসেবে আপনার নির্দিষ্ট কিছু অধিকার আছে।
আপনার সুবিচার পাওয়ার অধিকার, সুশাসনের অধিকার এবং আপনার দৈনন্দিন কাজের বৈধ কাজের অগ্রাধিকার অধিকার। এবং আপনাকে কাউকে সরকার ব্যতীত কাউকে ট্যাক্স দিবেন না, এটাই হচ্ছে মূল কথা। চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত Bangladesh গড়ার জন্য জনগণকে জনগণের পাশে সামাজিক রাজনৈতিক সংগঠনের সাথে একাত্মতা ঘোষণা করতে হবে। যে রাজনৈতিক সংগঠন আপনাকে নিরাপত্তা দিবে, যে সামাজিক সংগঠন আপনাকে নিরাপত্তা দিবে। অনেকে রাজনীতি পছন্দ না করলেও সামাজিক সংগঠন গড়ে তুলুন, এলাকা ভিত্তিক সামাজিক সংগঠন, যে সংগঠনের মাধ্যমে আপনি নিরাপত্তা বোধ করেন। আমরা দেখা যায় বিভিন্ন সোসাইটিতে যখন আমরা সোসাইটি তৈরি করি, বিভিন্ন দেখা যায় যেমন ডিওএইচএস একটা সোসাইটি, তারপরে বিভিন্ন ধরনের হাউজিং সোসাইটি, এদের নিরাপত্তার জন্য আমরা সিকিউরিটি গার্ড রেডি রাখি। এদের জন্য একটা কমিটি আছে যে জনগণ, রাজনীতি এবং Bangladesh. আমরা জনগণ একটা ভোটের মালিক, সে ভোটটা যাকে তাকে না দিয়ে আমরা যোগ্য ব্যক্তিকে দিই। আর আমরা পিআর সিস্টেমটা আশা করি উচ্চকক্ষের জন্য, যাতে আমার ভোটটা কাউন্টিং হয়। নাম্বার রাজনীতিবিদ। দেখেন, রাজনীতিবিদ আমরা কাজ করতে গিয়ে বহু ধরনের রাজনীতিবিদ পেয়েছি। এর মধ্যে অন্যতম হচ্ছে কিছু আছে চাটাম বাসনা রাজনীতিবিদ, এর সাথে ওর সাথে চাটামি করে, ভাড়ামি করে। তারা বোঝায় আমরা অনেক বড় রাজনীতিবিদ, এর সাথে ওর সাথে ছবি তুলে বিভিন্ন ফেসবুক, বিভিন্ন মিডিয়ায় পোস্ট করে, দু একটা talkshow করে। চাটামি আর ভাড়ামি ছাড়া এদের কোনো কাজ নাই। তো চাটামবাজ রাজনীতিবিদ আর ভাড়ামি রাজনীতিবিদদেরকে চিহ্নিত করা আমাদের চ্যানেলের কাজ, আমরা এটা করব, করে যাব। আরেকজন রাজনীতিবিদ আছে, চাটামি ভাড়ামি করবে না, নিজের ব্যক্তিত্ব প্রকাশ করবে যে আমি একটা কিছু, আমি কি হনরে, জনগণের সাথে এবং শুধুমাত্র বিভিন্ন মিডিয়ার সাথে যোগাযোগ রাখে এবং মাঠের রাজনীতিতে একটু দু একজন নিয়ে হাজির হয়, এই সময় একটা বক্তৃতা, ওই সময় একটা বক্তৃতা দিয়ে শেষ করে দেয়। কিন্তু জনগণ যেখানে সে নির্বাচন করবে ওই জনগণের সাথে সম্পৃক্ত না। আরেক ধরনের রাজনীতিবিদ আছে যারা জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের মনের কথা বোঝার জন্য জনগণের কাছে যাচ্ছে, তাদের সম্পর্কে জনগণকে তথ্য প্রকাশ করতেছে এবং জনগণের সুযোগ সুবিধা শুনছে। এরাই হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ। এই রাজনীতিবিদদের মধ্যে দুইটা ভাগ আছে। কেউ আছে চিন্তা করে আমার তো অনেক টাকা আছে, টাকা দিয়ে আমরা ভোট জনগণের কাছে পৌঁছে যাব। আরেক ধরনের রাজনীতিবিদ আছে এদের মধ্যে যাদের কাছে টাকা নেই, কিন্তু জনগণের প্রতি ভালোবাসা আছে, জনগণের প্রতি মহব্বত আছে, তারা জনগণের কাছে পৌঁছবে। সুতরাং আগামীর Bangladesh জনগণ রাজনীতিবিদদের নিয়েই এই Bangladesh টাকে গড়িতে হবে এবং এই রাজনীতিবিদদেরকে জনগণ দ্বারা পরিচালিত হওয়ার জন্য সেই রকম একটা সংগঠন তৈরি করতে হবে, যেই সংগঠন সামাজিক সংগঠন হোক, রাজনৈতিক সংগঠন হোক, যে সংগঠনের মাধ্যমে আমরা জনগণ রাজনীতিবিদকে ইমপেচ করতে পারি, যাতে যারা যে অবস্থায় থাকুক না কেন জনগণের ন্যায্য অধিকারের কথা মাথায় রেখে আগামীর Bangladesh তারা গড়ে তোলে। জনগণ কখনোই ভোটের পরে তারা দাম পায় না, কিন্তু আমরা চাই ভোটের পর যেন জনগণ তার মূল্যায়িত হয়, তার আশা আকাঙ্ক্ষা যে ভোট দিয়েছে, যাকেই দেখতে যেই পাশ করো তার কাছ থেকে সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে জনগণের জীবন মান উন্নয়ন হয়, সে আশাবাদ ব্যক্ত করি। এবং Bangladesh এর প্রেক্ষাপটে Bangladesh টাকে আর সুন্দর করে সাজানোর জন্য, আগামী Bangladesh কে গড়ার জন্য একজন যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচিত করি এবং যোগ্যতা সম্পন্ন লোককে তাদের নিয়ে আমরা কাজ করি। তাই জনগণ, রাজনীতিবিদ এবং Bangladesh, আজকের যে এপিসোডটা আমরা করতে যাচ্ছি, যে আমাদেরকে বেকুব ভাবার কিছু নেই, আমরা ব্যাককল না, জনগণকে ব্যাককল ভাবতে ভাবতে আমরা তিনি মহান হইতে হতে জনগণের যে চাহিদা কখনোই পূরণ হয় না। সুতরাং জনগণকে আমরা অনুরোধ করব, আমরা বোকামি আর করব না। এবারের নির্বাচনে আমরা যাদেরকে ভোট দেব না কেন, তাদের কাছ থেকে নাগরিক মঞ্চের মুখ করে ওয়াদা করে সেটা ভিডিও রেকর্ড করব এবং সেই রেকর্ডের মাধ্যমে সবাইকে জানান দেব তিনি এই এই করতে চান। আমি তাকে ভোট দেই বা না দেই, তা প্রত্যেক প্রার্থীর কাছে ওয়াদা নিব। ওয়াদা নিয়ে জনগণের সম্মুখে আমরা কাজ করব এবং জনগণ আগামী এই ওয়াদা, তাদের যে ওয়াদা পূরণ করবে, পূরণ করার জন্য যা করার দরকার এলাকার জন্য, যদি সে পাশ করে, কেন করে নাই আমরা পরবর্তীতে জবাব দিয়ে নিব। T2 Today আপনাদের সাথে আছে, থাকবে। T2 Today জনগণের চ্যানেল, জনগণের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।